হ্যালো বন্ধুরা, দেখো এই যে নদীর মাছ, এটাকে বলে খাড়োয়া মাছ, তোমরা কি বলো জানি না। তো আমি এটাকে কড়া করে সুন্দর করে ভেজে নেব, তারপর ঝিঙে আলু দিয়ে ঝোল করব। তো এটার মধ্যে বাটা রয়েছে শুধু জিরা আর লঙ্কা, আর কিচ্ছু না। এই যে দেখো ঝিঙ্গাগুলো কেটে রেখেছি আলু দিয়ে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিব জিরা আর কালো জিরা সোমবার দুটোই দেব। তো ওটাকে একটু ভাজবো, ভাজা হয়ে গেলে ওই মশলাটা দিয়ে দেব, হলুদ লবণ স্বাদ মতন দিয়ে দেব। তারপর একটু ঢেকে দেব, মজে যাক। তো এই যে আমার মজে যাওয়া হয়ে গেছে, এখন একটু সামান্য ঝোল দিব। সামান্য ঝোল দিয়ে সামান্য ঝোলটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে মাছগুলোকে দিয়ে দেবো। তো মাছগুলো দিয়ে দেওয়ার পরে ঝোলটা ফুটে আসলেই কমপ্লিট আমার নদীর মাছের পাতলা ঝোল। এত আওয়াজ পাশে, মানে ভিডিও করা যায় না, বলাও যায় না, তার জন্য আমি দুঃখিত। কোথায় গিয়ে এগুলা ভয়েস দিব বলো তোমাদেরকে। এই যে আমার ঝোল কমপ্লিট। গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ মজা। তোমাদের ওদিকে পাওয়া যায় কি না জানি না, আমাদের এদিকে পাওয়া যায়। ভালো থেকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট।